দাদা রেগে গেছে, দাদা রেগে গেছে, হবে না, বন্ধ বন্ধ বন্ধ। হ্যালো গাইস, আমি চন্দনা, তোমরা দেখছো kt creation. এখন আমি চলে এসেছি আমাদের শহরের একটা প্রাণ কেন্দ্র, ইয়েস নন্দন। আর যখন নন্দন এসেছি মানে তোমরা বুঝতেই পারছো আজকে কন্টেন্ট কিন্তু টোটালি সিনেমা নিয়ে। ইয়েস, কিছুদিন আগে শেষ হয়েছে আমাদের নন্দনের ফিল্ম ফেস্টিভ্যাল, কিন্তু শহরে যতদিন শীত আছে সিনেমার আমেজ বজায় আছে। তো আজকে আমি চলে এসেছি আমাদের সেই সিনেমার প্রমোশন নিয়ে, যেটা রয়েছে শুধুমাত্র একটা নিখাদ বন্ধুত্বের গল্প নিয়ে করা, যে সিনেমার নাম ছোট গোল্ড ফ্লেক। বন্ধু মানে কি? বেসিক্যালি বন্ধু মানে সুখ দুঃখ ভাগ, বন্ধু মানে একটু অভিমান একটু রাগ, বন্ধু মানে তুই আমি, বন্ধুত্ব যেটা সবচেয়ে দামি। তো এরকমই কিছু বন্ধুত্বের স্টোরি নিয়ে আসছে আমাদের নতুন সিনেমা ছোট গোল্ড ফ্লেক। আর সেটার প্রমোশনের জন্য আজকে আমি চলে এসেছি এই নন্দন সদন, যেখানে বন্ধু ঠাসা থাকে এইরকম একটা এরিয়া। বিভিন্ন জায়গায় যাবো আর বিভিন্ন লোকজনকে জিজ্ঞাসা করব তাদের বন্ধুত্বের স্টোরি। সেটা কোনোটা মজার হতে পারে, কোনোটা হতে পারে দুঃখের, কোনোটা হতে পারে প্রচণ্ড বাঁদরামির, আবার কোনোটা হতে পারে ইন্সপিরেশন দেবে যেটা আমাদেরকে যে বন্ধু কেন রাখা উচিত। তো সব কিছু নিয়ে আজকে আমাদের এই কন্টেন্ট দেখার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখো। তো আমার পিছনে দাঁড়িয়ে রয়েছে একটা দাদা, তো আমি এখন ওনার কাছেই গিয়ে জিজ্ঞাসা করার চেষ্টা করবো। জানি না উনি কতটা ঠিকঠাক উত্তর দেবেন, বাট ট্রাই তো করা যায়। এক্সকিউজ মি, একটু কথা বলা যাবে?
বলুন।
অ্যাকচুয়ালি আমাদের একটা সিনেমা রিলিজ করছে যেটা সম্পূর্ণ বন্ধুত্বের গল্প।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের সিনেমার নামটা বলে দিই। আমাদের সিনেমার নাম হচ্ছে ছোট গোল্ড ফ্লেক। আর ছোট গোল্ড ফ্লেক বলার সাথে সাথে অনেক কিছু আইডিয়া আসতে থাকে মাথায়, বাট এর সাথে আমরা এইভাবেই কানেক্ট করছি যে কোথাও গিয়ে একটা বন্ধুদের ইনফ্লুয়েন্স থাকলে তারপরে এই নামটার সাথে আমরা ইন্ট্রোডিউস হই, আর অনেক মেমোরি আমাদের একসাথেই চলে আসে। তো খারাপ ভালো সব মেমোরি নিয়েই বন্ধু হয়। অবশ্যই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু বন্ধুত্ব তো নয়, তো আমরা সেটাকেই ফোকাস করছি। আপনার যদি কোনো বন্ধু নিয়ে কোনো একটা মেমোরি যদি আমাদের সাথে শেয়ার করেন।
না, আমার কাছে এই মুহূর্তে অন্তত কোনো মেমোরি স্ট্রাইক করছে না যেটা আমি শেয়ার করার মতো পাই।
ওকে, আর বন্ধু নিয়ে দেখা একটা কোনো সিনেমা যেটা বেশ মজা লেগেছিল দেখে?
বন্ধু চল সিনেমার মানে ওই ইয়েটার ওপেন বায়োস্কোপটা, বায়োস্কোপ, হ্যাঁ, ওপেন বায়োস্কোপ।
ওপেন টি বায়োস্কোপ। আচ্ছা, ওপেন টি বায়োস্কোপ কিন্তু আমার বন্ধুরা মিলেই করেছিল ওটা, রিতো ফিতো সবাই। রিতো ভাই ফ্যান পেয়ে গেছি, ফ্যান স্পটে। এখন পুরোনো বন্ধু যারা ছোটবেলা ছিল তাদের সাথে এখনো কথা হয়?
হ্যাঁ, তারাই আছে, আমি নতুন করে আমার ফ্রেন্ড সার্কেল বাড়েনি কিছু।
Thank you so much, thank you. এবার আমরা শুনবো আমাদের পরের স্টোরি। আর এখানে আশেপাশে অনেকগুলো দোকান রয়েছে, আমি বুঝতে পারছি না কোন দোকানটায় ঢুকবো, কোন দোকানটায় ঢুকবো, কোন দোকানটায়। চলো গুনি, দশ কুড়ি, দেখ ঘোড়া তুমি দশ কুড়ি, সামনে একটা দোকান পেয়েছি, চলে এসো ঘোড়ার ডিম। সলিউশন কম্পিউটার, আমরা ঢুকে পড়ছি এখানে। হ্যালো, আমি চন্দন। আমাদের একটা সিনেমা, আচ্ছা বাপ্পা, দাদার নাম বাপ্পা।
বাপ্পা।
তো আমাদের একটা সিনেমা আসছে যেটা হচ্ছে ছোট গোল্ড ফ্লেক সিনেমার নাম। নিখাত বন্ধুত্বের গল্প নিয়ে আমাদের এই সিনেমা আসছে এই চ্যানেলতে। এই ছোট গোল্ড ফ্লেক নামটা শোনার পরে আমাদের মাথায় অনেক রকম ক্রেজি আইডিয়া আসতে থাকে এবং ক্রেজি জিনিসপত্র, ক্রেজি মেমোরি আসে আমাদের বন্ধুদের নিয়ে। তো এরকম যদি তোমার মধ্যে, তোমার মাথাতেও ইমিডিয়েট কোনো বন্ধুত্বের গল্প কিছু যদি চলে আসে, সেটা প্লিজ আমাদের সাথে শেয়ার করো, তাহলে আমাদের দারুণ মজা লাগবে।
বন্ধুদের ছোটো গোল্ড ফ্লেক বন্ধুদের সঙ্গে স্কুল থেকে ফেরার পথে বাস স্ট্যান্ডে একটা গুমটি ঘর ছিল, একটা দাদু বসতো, বিক্রি করতো।
হ্যাঁ,
আমরা গিয়ে দাদুর ওখানে গিয়ে পিছনে গিয়ে খেতাম, ওরকম দোকানের পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ধরা পড়েছে কখনো?
হ্যাঁ, বাবার কাছে
কার কাছে? তারপরে বাবা,
ভীষণ মার, ভীষণ মার।
তারপর থেকে হচ্ছে বাবা, বাবার ঠ্যাঙানি খাওয়ার পর থেকেও কি
তারপর থেকে তখন তখন না আর কোনো দিন হবে না, আর কোনো দিন হবে না। তারপর তারপর তারপরে এক সপ্তাহ পরে আবার যেই কি সেই শুরু আবার।
সব দোষ বন্ধুদের নামে নাকি? এটা কি বন্ধুদের জন্যই? বন্ধুরাই বলে যা পারে হোক খেতে থাক আর কি।
হ্যাঁ, সব বন্ধু, হ্যাঁ সব বন্ধুদের জন্যই সব।
কোনোদিন পালিয়েছে স্কুল ফুল কাট মেরেছে প্রচুর?
হ্যাঁ হ্যাঁ,
আর বাট তার মানে তো দাদা জঙ্গলি জীবন কাটিয়েছে বন্ধুদের সাথে।
স্কুল কাট করে প্রসেনজিতের সিনেমা দেখতে যাওয়া।
তারপরে বাড়িতে এসে কি বলে, আমি পালিয়ে যাইনি নাকি? প্রেম প্রেম করতে গিয়ে বন্ধু নয়, বন্ধুদের জন্য কোনো কারোর পিছনে লাগিয়ে দিয়েছে জোর জবরদস্তি, তারপরে
না, প্রেম প্রেম কিছু নেই, না না ওরকম কিছু হয়নি, ওরকম কিছু নেই। আমাদের এগুলোই ছিল, বন্ধু ছিল, সব ছেলেদের বন্ধু।
এখন তাদের সাথে আড্ডা হয় বসে।
এখন আর দেখা হয় না, এখন সময়ের সাথে সাথে সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছি আমরা, কারোর সাথে কারোর যোগাযোগ নেই, কিছু না, কিছুই নেই কোনো।
এটাই হয়, এটাই
সবাই সবাই যে যার মতো কাজ।
সবাই এখন যে যার মতো যে যার ফিরি,
ফোন বলে কাছে এনে দিয়েছে সবাইকে, ফোন কোথায় কাছে এনে দিয়েছে, বন্ধুদের মধ্যে সেরকম পুরনো বন্ধুদের কোনো কাছে এনে দেয়নি, সব সবাই যে যার মতো যে যার মতো দূরে সবাই।
মানুষ দূরেই হয়ে যায় সময়ের সাথে। তো এখনো যদি সেই সময়টা আবার ফিরে পাও, ছোটবেলায় যদি এই সময় এসে ফিরে পাও, তাহলে কোন ভুল যেগুলো আর করবে না, আর কোনগুলো যেগুলো করনি সেগুলো আরেকবার করে নেবে বন্ধুদের সাথে?
পড়াশোনাটা ঠিক করে করে নিতাম, তাহলে কাজে লাগতো। এটাই সব থেকে বড় ভুল, আর কোনো ভুল নেই আমার। সব
তাহলে বন্ধুদের জন্য কি বলছো পড়াশোনা হয়নি?
একদম সবার জন্যই।
বন্ধুত্ব নিয়ে দেখা ভালো সিনেমা কি? মানে তুমি কি দেখেছো সব থেকে ভালো cinema?
Three Idiots, Three Idiots দেখেছিলাম আমি।
Three Idiots. আর এরপরে কি দেখবে বলো তো?
তারপরে কবে
ছোট গোল্ড ফ্লেক একুশ তারিখে আসছে আমাদের চ্যানেল থেকে, একটু প্লিজ বলে দাও সবাইকে দেখতে,
সবাই দেখবেন ছোট গোল্ড ফ্লেক।
আর তুমিও দেখবে। আর দাদার গল্প তো শুনে নিলে ছোট গোল্ড ফ্লেক নিয়ে কি কি কেস হয়েছে। চলো আমরা বাকি গল্পগুলো শুনি। Thank you so much. তো আগের দোকানের দাদার থেকে তো জানতেই পারলাম যে বন্ধুদের জন্য পড়াশোনা হয়নি বলছে দাদা, বন্ধুরা অ্যাকচুয়ালি খচ্চর হয়। আর আমি এখন রয়েছে একটা মাঠে যেখানে অ্যাকচুয়ালি বন্ধুরা বসে প্রচুর আড্ডা মারে, ঠিক সেইভাবে পেয়ে গেছি পিছনে একটা বন্ধুদের গ্রুপ। আমি জানি না এরা আমাকে খিস্তি দেবে নাকি অ্যাপ্রিসিয়েট করবে, বাট কিছু একটা কন্ট্রোভার্সি করার চেষ্টা করি, ফলো মি। আচ্ছা দাদারা এখানে গেমস ফেমস খেলছে। আচ্ছা দাদা একটু কথা বলা যাবে? এটা যদি গানটা পজ করতে,
ভিডিও হচ্ছে না, ভিডিও বন্ধ করো, কাজে দেখছো না রেস্ট করে আছে, বুদ্ধি নেই মাথায়।
নাহলে কপিরাইট খেয়ে যাবো। আমি পিছন দিক থেকে করছি তো।
না ভিডিও বন্ধ করো, দেখছো না কাজে।
দাদা রেগে গেছে, দাদা রেগে গেছে, হবে না, বন্ধ। मैं तो नहीं इंसानों में। আগে গ্রুপটা আমাকে খিস্তি মেরে তাড়িয়ে দিয়েছে, বাট আমি দমে যাইনি, দমে যাইনি। ঘোড়ার ডিমের পরের গ্রুপের কাছে চলে যাবো, ফলো মি। গ্রুপ নেই এখানে একটা, ও এখানে একজন বসে রয়েছে, আমি গিয়ে জ্বালাতে চলেছি। শান্তিতে রয়েছে, বাট আমি থাকতে শান্তি, দারুণ জোক। আচ্ছা তুমি কি শান্তিতে বসে আছো?
হ্যাঁ বল।
চলো অশান্তির জন্য রেডি হয়ে যাও। আমার নাম চন্দন, তোমার নাম?
সায়ন।
সায়ন নামের ছেলেটা খুব ভালো হয়, এটা জানো?
হ্যাঁ,
কিন্তু সায়ন নামের বন্ধু খুব খচ্চর হয়। তো আমাদের একটা সিনেমা আসছে, যে সিনেমাটার নাম হচ্ছে ছোট গোল্ড ফ্লেক। এই ছোট গোল্ড ফ্লেক সিনেমাটা মানে সব বলে দেবো না, তাহলে স্পয়লার হয়ে যাবে সিনেমা, বাট বন্ধুত্বের গল্প, নিখাত বন্ধুত্বের গল্প। তো তোমার বন্ধুত্ব নিয়ে ক্রেজি কিছু মোমেন্ট যদি আমাদের সাথে শেয়ার করো।
ক্রেজি মোমেন্ট বলতে গেলে আমরা তিন বন্ধু, না তোর নাম হচ্ছে চন্দন, চন্দন প্রীতম আর আমি।
চন্দন সব জায়গায় বিরাজমান,
চন্দন নস্কর ওর নাম। মানে ওর রিসেন্টলি ব্রেকআপ হয়েছে। ব্রেকআপ হয়েছে মানে ওয়ান সাইড লাভ ছিল, মানে ও মেয়েটা ওকে ইউজ করতো,
তাহলে আবার ব্রেকআপ কি করে? মেয়েরা তো ইউজই করে।
ইউজ করতো। সো আমরা ছোটোখাটো একটু, তারপরে যখন খেতে খেতে চন্দন এত ইমোশনাল হয়ে পড়েছে, ভেবেছে মানে যে প্রীতম বলে যে ছেলেটা আছে ওকে চুমু খেতে গেছে।
চন্দন প্রীতমকে চুমু খেতে গেছে,
ও ভাবছে ওখানে ওই মেয়েটা বসে আছে।
চলে যাচ্ছি। হ্যাঁ, মানে চন্দন প্রীতমকে চুমু খেতে গেছে। প্রীতম কই? প্রীতম, তোমার দেখা সব থেকে বেস্ট সিনেমা কি এখনো পর্যন্ত বন্ধুত্ব নিয়ে?
বন্ধুত্ব নিয়ে থ্রি ইডিয়টস, আর একটা আছে ওইটা কার্তিক আরিয়ান আর নামটা বলে, হ্যাঁ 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 হ্যাঁ
কি ওই ওই তিনটে বন্ধু ছিল, সোনু কি টিটু কি সুইটি, সোনু কি টিটু কি সুইটি। তুমি জানো এর থেকেও ভালো সিনেমা কি?
না,
জানো না? না জানবে না তো, এখনো রিলিজ করেনি। একুশ তারিখ রিলিজ হচ্ছে ছোট গোল্ড ফ্লেক আমাদের চ্যানেল থেকে। তো তুমি প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যখন আমি তোমাকে নামটা বলবো, এখনো পর্যন্ত বলিনি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর দারুণ একটা নিখাত বন্ধুত্বের স্টোরি তুমি দেখতে পাবে এখানে। আমাকে বলো, যেটাতে আমাকে ভাঁড় মেয়ে যায়, বন্ধুত্বের স্টোরি, বন্ধুত্বের সিনেমা, তুমি আমাকে বলো চুমু খেতে যাওয়ার পরে কি হয়েছিল, এইটাতে মজা পেয়েছি।
চুমু খেতে যাওয়ার পরে আমরা তো মানে পুরো হুঁশে ছিলাম। সো একটা ছাটে একটা চড় মারলো, তারপরে মাথায় জল ঢাললো, তো ঠিকঠাক আসলো, ঠিকঠাক অবস্থা আসলো, আর কিছুই না। ছেলেটাও একটু ছুকছাকুনি বাই আছে।
আছে তো, আছে তো, এটাই বলছিলাম। শোনো, ব্যাপারটা হচ্ছে আমি কনফার্ম এটা এই কারণেই ব্রেকআপ হয়েছে ওর, কিন্তু মেয়েটা কিন্তু ওকে ইউজ করছিল না কোনোদিন। এই মেয়েটার সামনে অন্য কাউকে করতে চলে গেছিল, তারপর মানে আমি এটা কি করে বললাম বলো, আমি এটা কনফার্ম বললাম কেন বলো তো?
হ্যাঁ, ও হুম, কেন চন্দন
আমার নাম কি? আমি চিনি আমাদের নামের ছেলে পুলেকে। চলো ভাই, thank you. আমার কন্টেন্ট শুনে এত পছন্দ হয়ে গেছে, এত পছন্দ, মানে এতই পছন্দ, মানে টোটালি ইনফ্লুয়েন্স আর কি। আমি যা বলছি তাই করছে। তো উল্টো পাল্টা কিছু না করে ভাইকে দিয়ে করাচ্ছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ভাই, একটু বেল আইকন, বেল আইকন ঘন্টা মারো, টাং।
অল।
তো তোমরাও যেটা করবে চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবে, নাহলে এই ধরনের মজার কন্টেন্টটা দেখতে পাবে না। ভাই কাজ হয়ে গেছে, তোমার সাথে কোনো সম্পর্ক নেই, টাটা। তো এখন আমরা চলে এসেছি একটা বাস স্ট্যান্ডে। এটা অনেক বড় বাস স্ট্যান্ড, আর এখান থেকে ভাবছি অনেক কন্টেন্ট পাবো। তো এখানে অনেক লোকজন রয়েছে, আমি র্যান্ডাম কাউকে একটা এক্সপ্লোর করবো। তো আমি দূরে একটা কাকুকে দেখতে পাচ্ছি। সত্যি কথা বলতে আমি কাকুকেই টার্গেট করেছিলাম একটু আগে। চলো দেখি এখন কি হবে জানি না, ফলো মি।
আমার জানি না কেন মনে হচ্ছে প্রচণ্ড ঝাড় খেতে চলেছি, মারও খেতে পারি। আচ্ছা স্যার, একটু কথা বলা যাবে? অ্যাকচুয়ালি আমাদের একটা সিনেমা আসছে, যে সিনেমাটার নাম ছোট গোল্ড ফ্লেক। তো এটা পিওর একটা বন্ধুত্বের গল্প, যে বন্ধুত্বের মধ্যে যে খুনসুটি থাকে, বন্ধুত্বের মধ্যে যে বদমাইশি থাকে, সেইগুলো নিয়েই আমাদের এই সিনেমাটা। তো আমরা জানতে চাইছি যে অনেকের কাছ থেকে যে তাদের ছোটবেলার বন্ধুদের সাথে যে কোনো একটা ভালো মোমেন্ট যদি আমাদের সাথে শেয়ার করেন। আপ বন্ধু নেই? मैं इतना अकेला हूँ, मेरा दोस्त नहीं है।
ভাবতেও ভীষণ অবাক লাগে, সত্যি যদি এই পৃথিবীতে এমন কেউ থেকে থাকে যার কোনো বন্ধু নেই, তার জন্য বাঁচাটা হয়তো অনেকটা কঠিন, তাই না? যদি এমন কেউ থেকে থাকো তাহলে কমেন্ট করো আর বন্ধু হয়ে যাও আমাদের, কেমন?
অ্যাকচুয়ালি আমাদের একটা সিনেমা রিলিজ করছে, যেটার নাম হচ্ছে ছোট গল্প। আচ্ছা, আগে থেকেই বলে দিই, এটা হচ্ছে একটা বন্ধুত্বের গল্প। তো আমরা অ্যাকচুয়ালি আজকে বেরিয়ে পড়েছি একটু প্রমোশনের জন্য। তো যদি কিছু মনে না করো, তোমার বন্ধুত্ব নিয়ে যদি একটা ছোট্ট মেমোরি আমাদের সাথে শেয়ার করে যাও, ভালো খারাপ যেমনই।
বন্ধুত্ব বলতে এই আজকে আমাদের যেটা প্ল্যান হচ্ছে, এবার এখানে তো ময়দানে সব মিট করা হবে।
হ্যাঁ,
এবার বহুদিন পরে সব আমাদের আমাদের এখানে ইয়ে পড়তাম আমরা এক জায়গায় একসঙ্গেই, এই মহেন্দ্র ইনস্টিটিউট।
কোথায় পড়তে তোমরা আগে? আচ্ছা,
তো ওখানে তো ব্যাচমেট হতাম। এবার আজকে যেমন রিউনিয়ন আছে, একটুখানি প্ল্যান ট্যান কিছু হবে, কী হবে নিজেও জানি না এখনও, ঠিক নেই।
অনেকদিন পরে বসছো তোমরা।
হ্যাঁ,
আরে ভাই, তো তোমরা মোটামুটি এখন সবাই যে যার মতো করে কাজে ব্যস্ত,
কাজে ব্যস্ত বলতে কিছু লোক কাজে ব্যস্ত, কিছু লোক এখনও চাকরি পরীক্ষা করছে, মানে এক্সাম দিচ্ছে।
সেটা করে যেতেই হবে, চেষ্টা করে যেতে হবে, কিন্তু তারপরে যে সময় বের করে সবাই মিলে একসাথে এসে বসেছে, এটা দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা
আর সেটা শুনে খুব ভালো লাগলো। ভাই, তোমার নাম?
সৌভিক।
আচ্ছা, আমার নাম চন্দন। আর আরেকটা কোয়েশ্চেন আমি করবো, যে তোমার দেখা বন্ধু নিয়ে ভালো সিনেমা কি, যেটা দেখে বেশ মজা লেগেছিল, বন্ধুত্বের গল্প?
যেমন লাস্টে সুশান্ত সিং রাজপুত যেটা বেরোলো ছিচড়ে, ওটা ডেফিনেটলি খুবই ভালো।
হ্যাঁ, ছিচড়ে, হ্যাঁ দারুণ সিনেমা,
আর ক্লাসিকের মধ্যে থ্রি ইডিয়টস আছে, ওর ক্লাসিক মুভি এটা।
থ্রি ইডিয়টস ডেফিনেটলি। আর একটা মুভিও খুব ভালো, তুমি জানো সেটা কি?
বলো,
ছোট গোল্ড ফ্লেক, যেটা আমাদের এখান থেকে রিলিজ করছে কিছুদিন পরে, ডেফিনেটলি দেখো। আচ্ছা, আরেকটা কথা, যদি এটা রিলিজ করছে ইউটিউবেই করছে, বেসিক্যালি ইউটিউব প্ল্যাটফর্মে করছে, কে টি ক্রিয়েশন বলে আমাদের চ্যানেলের নাম, সেখান থেকে রিলিজ করছে।
এটা রিলিজটা কোথায় করছে?
আর অ্যাজ আ হোস্ট আমি এটা হোস্ট করছি, আমার চ্যানেলের নাম হচ্ছে মেক it live, ঠিক আছে? তুমি দুটোই সার্চ করে দেখতে পারো। ছোটবেলায় তুমি বন্ধুদের সাথে তো প্রচুর মেমোরি কাটিয়েছো, যদি এই সময় আরেকবার তোমাকে সুযোগ দেওয়া হয় যে ওই জায়গাটায় ফিরে গিয়ে কিছু এক্সপ্লোর করতে, কোন একটা জিনিস তুমি করবে আর কোন একটা জিনিস তুমি করবে না?
আমি ডেফিনেটলি সবাই যাবে ইলেভেন টুয়েলভের লাইফটা ফিরে পেতে,
ওয়াইল্ড লাইফ পুরো একদম, যেখান থেকে
কারণ যেখান থেকে অ্যাকচুয়ালি আমরা ফ্রিডমটা পাওয়া শুরু করি।
ছোট গোল্ড ফ্লেক যেখানে ইন্ট্রোডিউস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার এখনও মনে আছে ক্লাস টেনের টিচার্স ডে বন্ধুদের সাথেই, চন্দন, আমাদের অ্যাকচুয়ালি বাড়ি চন্দননগর, তো চন্দননগর স্ট্যান্ডে, তো ওটা ছিল আমাদের প্রথম।
হ্যাঁ,
তো ওই টাইমটা ডেফিনেটলি যখন আমরা প্রথম ফ্রিডমটা উপভোগ করা শুরু করলাম, প্রথম মানে বাড়িতে কোনো রেস্ট্রিকশন নেই, ঘুরে বেড়াতে পারছি, কোনো রেসপন্সিবিলিটি নেই, তো ওই লাইফটা ডেফিনেটলি ফিরে যেতে চাই।
এখন তো প্রচুর চাপ ফাপ রয়েছে, যাই হোক সব কিছু নিয়ে।
সে তো অবশ্যই।
আচ্ছা, ছোটবেলার বন্ধুদের সাথে এখনো পর্যন্ত কানেকশন আছে?
হ্যাঁ, এখনও অবধি কিছু না, প্রত্যেক বছর আমাদের অ্যাটলিস্ট দুটো প্ল্যান তো হবেই।
ভালো ভালো কানেকশন রয়েছে। এটা প্রয়োজনীয়, মানে আমরা এটাই মেসেজ দিতে চাইছি যে বন্ধু কিন্তু খারাপ নয় যদি সেটাকে ভালোভাবে নিয়ে যাওয়া যায়, কারণ বাবা মার পরে কেউ সামলে রাখলে বাইরে সেটা বন্ধুরাই, তাই তো?
হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই, একদম।
Yes, thank you so much ভাই, thank thanks again. মজা করো একসাথে, বন্ধুত্ব সেলিব্রেট করতে থাকো।
একদম।
চলো, তো তোমরা শুনতেই পেলে একটা দারুণ বন্ধুত্বের স্টোরি। তো আমরা এটা বুঝতেই পারছি যে যদি সময় তুমি বের করতে পারো তোমার বন্ধুদের জন্য, অবশ্যই তোমরা একটা ভালো মেমোরি কাটাতে পারবে। তো বন্ধুত্ব জীবনে ভীষণ জরুরি, বন্ধুদের সাথে থাকো, মজা করতে থাকো, আনন্দ করতে থাকো, কারণ বন্ধু বিনে প্রাণ বাঁচে না, বুঝলে? আমাদের একটা সিনেমা আসছে যেটা দুটো বন্ধুকে নিয়েই বানানো একটা গল্প, এবং সিনেমাটার নাম হচ্ছে ছোট গোল্ড ফ্লেক। কারণ ছোট গোল্ড ফ্লেক কারণ ধরা হয় যে এই ধরনের নাম করলেই প্রথমেই মনে পড়ে যে যে বন্ধুদের জন্যই প্রথমে এগুলো ধরে, এগুলো বন্ধুরা প্রচুর বদমাইশি করে, মজা করে।
ছোট গোল। একদম একদম একদম।
তো বন্ধুত্বের মেমোরি কারোর ভালো থাকে, কারোর খারাপ থাকে। তো তুমি অবশ্যই তোমার জীবন আশা করছি বন্ধু আছে, তো তাদের অনেক বন্ধু আছে, এখন তাদের সাথে মজা ফজা হয়?
অনেক অনেক। একদম একদম।
ছোটবেলার কোনো বন্ধু আছে যার সাথে এখনো পর্যন্ত কানেকশন রয়ে গেছে? এখনো পর্যন্ত কানেকশন রয়ে গেছে?
একশো বার সবাই আছে।
সবাই রয়েছে? এটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না, কাজের চাপে এখন যা সময় এসে সব দূরে দূরে চলে যায়।
চলে যায়।
তো ওদের সাথে একটা ভালো মেমোরি ছোটবেলায়।
ছোটবেলার ভালো মেমোরি হচ্ছে আমাদের ক্রিকেট খেলা হতো।
আচ্ছা,
ক্রিকেট, ফুটবল আমাদের গ্রাউন্ডে মানে ঠিক ভোর পাঁচটা থেকে নিয়ে আমাদের খেলা স্টার্ট হয়ে যেত। সবার বাড়ি বাড়ি গিয়ে সবাইকে ডেকে তোলা হতো।
হুম,
যেরকম আমি, আমার পাঁচজন বন্ধু সবসময় আমরা একসাথেই থাকতাম। যেমন কৌশিক, যে বেস্ট ফ্রেন্ড আমার, তারপরে ছোটু বা বাবাই, এরা সব রয়েছে। এরা সব যে ভোরবেলা যে যার বাড়ি থেকে ডেকে তোলা, ভোর চারটের সময় গিয়ে, পাঁচটার সময় গিয়ে এর বাড়িতে ডাকা, এ আসা, তারপরে একসাথে সব ফুটবল খেলতে যাওয়া মাঠে, কুয়াশার মধ্যে, আলাদাই ফিলিংস একটা।
এখন তো চলেই গেছে, এখন মানুষ ফোন নিয়ে বাড়িতে বসে খেলছে, তাও বাইরে গিয়ে খেলে না।
এখন তো ওই দিন আর নেই, এখন আর নেই।
না নেই, সত্যিই নেই,
এখন ওই মানে খেলাধুলা বলতে সেই জগৎটা আর নেই।
না নেই, সত্যিই নেই, ওটা পুরো শেষ কোথাও গিয়ে এখন।
একদম একদম।
তো তোমরা এখনো খেলাধুলো করো, কন্টিনিউ করো মাঝে মাঝে সময় পেলে?
এখন সময় পেলে চলে যাই, একটা উষার মাঠ আছে আমাদের ওখানে, উষা উষা উষার মাঠে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
উষার মাঠে যেয়ে ওখানে একটু আধটু খেলাধুলা হলে হলো, ব্যাস। ওই একসাথে টাইমটা স্পেন্ড করাটা, ওটাই সব থেকে বড় কথা।
আচ্ছা, যদি আবার ছোটবেলাটা ফিরে পাও, এখন এসে তো বুঝতে পেরে গেছে যে অনেক কিছু ভুল ছিল, ওটা করা উচিত হয়নি, সেটা তো এখন যদি আবার এই সময় এই মেমোরি, এই ব্রেন নিয়ে যদি ফিরে যাও ছোটবেলায়, এমন কিছু জিনিস যেগুলো করোনি সেই সময় এখন করতে, মানে করে নেবে আরেকবার, যে আচ্ছা সেই সময় করা হয়নি, চলো এবার আরেকবার করে নি, ছোটবেলাটা ফিরে পাওয়া গেছে।
ওই একটু ছ্যাঁচড়ামো
চেঁচড়ামো তখন কম করেছিলে আগে?
আগে কমই করেছি, কেন ভয় পেতাম,
আচ্ছা, এখন জানো যে কিছু হবে না।
জানতাম না কিছু হবে না, তাও পেছনে লাগতাম। এখন বন্ধু বান্ধবরা পাঁচজন থাকলে একটু আধটু ছ্যাঁচড়ামো করার ইচ্ছা হয়।
আচ্ছা, প্রেম করে কোনোদিন ধোঁকা পেয়েছো, তারপরে বন্ধুরা সামলে দিয়েছে, বা অন্য কেউ ধোঁকা খেয়েছে, তোমরা সবাই মিলে তাকে সামলেছো, হয়েছে এরকম না?
হুম, হয়েছে, আমার অন্য বন্ধুর সাথে হয়েছে, আমার সাথে হয়নি।
বন্ধু থাকলে সবসময় ওইটা একটা কনফিডেন্স থাকে যে যে কোনো খারাপ সিচুয়েশনে থাকি না কেন, ওদের সামনে গিয়ে একবার বসলে ঠিক বাঁচিয়ে নেবে, ঠিক সেভ করে।
এটা তো কনফিডেন্ট একদম ঠিক বাঁচিয়ে নেবো, একদম একদম।
আচ্ছা, তোমার দেখা সব থেকে ভালো সিনেমা বন্ধুত্ব নিয়ে?
বন্ধুত্ব নিয়ে বলতে গেলে সেই পুরনো জগতে যদি তুমি চলে যাও, তো মুভিটার নাম ভুলে যাচ্ছি, দোস্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোস্তি, আ হা হা,
ওর উপরে আর কোনো বন্ধুত্বের মুভি আর কোনো মুভি নেই।
তোমরা একসাথে সবাই বন্ধুরা মিলে দেখেছো এই সিনেমা?
হ্যাঁ, একশো বার দেখেছি।
আচ্ছা, আরেকটা সিনেমাও দেখতে হবে, একুশ তারিখ রিলিজ করছে, সেটা হচ্ছে ছোট গোল্ড ফ্লেক, বন্ধুত্বের গল্প। তো এটাও দারুণ বন্ধুদের একটা স্টোরি রয়েছে, তো আশা করছি তোমরা সবাই আবার গ্রুপে দেখবে অ্যান্ড সিরিয়াসলি মজা লাগবে।
একদম।
দাদার নামটা?
রবি সরকার।
রবি সরকার, আমি Chandan.
Okay.
Thank you so much দাদা, thank you. তো আমাদের একটা সিনেমা রিলিজ করছে যেটার নাম হচ্ছে ছোট গোল্ড ফ্লেক, যেটা একদম নিখাত বন্ধুত্বের গল্পের ওপরে। তো আমরা সবাইকে জিজ্ঞাসা করছি যদি তাদের একটা বন্ধুত্বের ভালো খারাপ যেমনই মেমোরি যদি আমাদের সাথে শেয়ার করে, তো যদি তোমার কোনো একটা ভালো মেমোরি আমাদের সাথে শেয়ার করো প্লিজ।
বন্ধুত্বের ভালো মেমোরি বলতে আমার কাছে একটা বন্ধু যার কাছে সব কিছু শেয়ার করা যায়, সেরকম আমার কাছে একজনই আছে, যার সাথে কথা বললে আমার সমস্ত কিছু, যত কষ্টই থাকুক, যত দুঃখই থাকুক, যত আনন্দই থাকুক, তাকে যতক্ষণ না শেয়ার করবো ততক্ষণ পর্যন্ত ভালো লাগে না। আর তাকে শেয়ার করলে আমার দুঃখ কষ্ট, তার একটা ওপিনিয়ন আমার সমস্ত কষ্ট ভুলিয়ে দেয়। তার নাম হচ্ছে সৌরভ, যার সঙ্গে আমি আমার সারা সপ্তাহ সময় হয় না, একদিনই তার সাথে বেরোতে পারি, কিন্তু সেই সময়টাকু যেটুকু সময়টুকু সে আমার সঙ্গে দেয়, সেই সময়টুকুতেই আমি মোটামুটি আমার সারা সপ্তাহের যা গ্লানি ওখানেই মুছে যায়। আমার কাছে বন্ধুত্ব মানে এটাই, যার হ্যাঁ ছোটোবেলাকার স্কুল এলাকার, যা যে আমাকে কোনোদিন কোনো কিছুতে জাজ করবে না, আমি ভুল ইংলিশ বলি, কোনো কিছু ভুল করি, বরং সে আমাকে বোঝাবে।
ছোটবেলাকার বন্ধু, ক্যা বাত, এটাই তো বন্ধুত্বের মানে হওয়া উচিত।
এটাই এটাই আমার কাছে বন্ধুত্ব একটা ডেফিনেশন।
এর থেকে আর আলাদা কি? মানে বাবা মার পরে যদি কেউ আগলে রাখতে পারে, কেউ সাপোর্ট দিয়ে রাখতে, অনেক কিছুই হয় যেগুলো আমার সাথে শেয়ার করা যায় না বা সেই সাপোর্টটা পাওয়া যায় না, তারা সেইভাবে ভাবে না। বাট বন্ধু মানে যে আমার মতোই, কিন্তু আমাকে কোনো রকম, যেটা তুমি বলে যে কোনো জাজ না করে কিছু না করে, জাস্ট তুই আমার বন্ধু মানে এটাই সব, আর কিছু নয়। আচ্ছা, তো এই বন্ধুর সাথে কাটানো যেমন তোমার অনেক কিছু রয়েছে, যেমন একটা মেমোরি যে একসাথে ঘুরতে গেছিলে বা মজা করেছো, একটা কিছু একটা কিছু মেমোরি যেটা আমার সাথে আমাদের সাথে শেয়ার করবে।
আমরা গেছিলাম শান্তিনিকেতনে ঘুরতে, সেখানে বেস্ট মেমোরি ছিল আমরা একসাথে যখন তারাপীঠ, শান্তিনিকেতন থেকে তারাপীঠ গেছিলাম, তারাপীঠের মন্দিরে যখন পুজো দিয়েছিলাম লাস্ট টানা ছ ঘন্টা একটা লাইনে দাঁড়িয়ে, মানে ও আমিও দাঁড়িয়ে, আমার সঙ্গে ও দাঁড়িয়ে, টানা ছ ঘন্টা, ওটাই আমার কাছে তো বেস্ট মেমোরি।
হ্যাঁ, দুজন মিলে একসাথে কোনো বন্ধুত্বের সিনেমা দেখেছো?
না, সিনেমা দেখাতে আমি অত ইন্টারেস্টেড নই, হলে গিয়ে সিনেমা দেখাতে তো ইন্টারেস্টেড নই, কারণ আমার সময় হয় না এক নম্বর, আর দু নম্বর হচ্ছে আমার এখন যে সিনেমাগুলো আসছে ওগুলো আমার খুব একটা পছন্দ হয় না, ওই জন্য হলে গিয়ে সিনেমা দেখা হয় না।
আমাদের একটা সিনেমা আসছে বন্ধুত্ব নিয়ে, যেটা শুরুতেই বললাম ছোট গোল্ড ফ্লেক, সেটা দেখার জন্য একটু প্লিজ সবাইকে বলে যেন তারা সেটা এটা দেখে।
অবশ্যই দেখো, এরা ভাইরা কষ্ট করে সিনেমাটা বানিয়েছে, অবশ্যই তোমরা দেখো। আর ইউটিউবে বেরোচ্ছে কি? আচ্ছা, ইউটিউবে তাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই ভালো লাগলে কমেন্ট শেয়ার এবং লাইক করে দিও।
ইউটিউবে বেরোচ্ছে, K T creation. Thank you so much. দাদার নাম?
Thank you. Souvik Biswas.
Souvik Biswas, আমি Chandan. Thank you so much.
আচ্ছা, thank you, thank you. কী নাম তোমাদের চ্যানেলে?
K T creation.
ওকে।
তো এতক্ষণ ধরে আমার সাথে তোমরা শুনছিলে বিভিন্ন রকম বন্ধুত্বের বিভিন্ন স্বাদের গল্প, আর তোমরাও যদি কানেক্ট করতে পারো তোমাদের বন্ধুদের সাথে, তাহলে কি করবে, এক্ষুনি এই ভিডিওটাকে শেয়ার করবে আর চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করবে, কারণ একুশে ডিসেম্বর আসছে আমাদের নতুন সিনেমা ছোট গোল্ড ফ্লেক। আশা করছি এখন আর তোমাদেরকে বোঝাতেই হবে না যে আমাদের সিনেমাটা কি রিলেটেড। আচ্ছা, যারা স্কিপ করে চলে এসেছো তাদের জন্য একটা কথা বলে দিই আমি, এটা হচ্ছে একটা নিখাত বন্ধুত্বের গল্প, আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমার সেই বন্ধুকে শেয়ার করো যে তোমার ভীষণ কাছের হলেও আজকে তার সাথে এতটাও দেখা নেই, বা যে তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। ঠিক যেমন ভাই ভাইয়ের কথা অনুযায়ী বললো ভাই আমাদেরকে যে বন্ধু মানে হাসি, বন্ধু মানে আনন্দ, বন্ধু মানে দুঃখ, বন্ধু মানে কষ্ট, সব কিছু ইকুয়ালি ভাগ করে নেয় যে সেই হারামজাদার নাম হচ্ছে আমাদের সব থেকে বেস্ট ফ্রেন্ড, আমাদের সব থেকে কাছের বন্ধু। তো তোমার সব থেকে কাছের বন্ধুকে ইমিডিয়েট কমেন্ট করো। আর তোমাদের যদি এরকম কোনো ওয়াইল্ড বা কোনো ফানি বা কোনো ইমোশনাল মোমেন্ট থাকে তোমার বন্ধুদের সাথে, তাহলে সেটা এক্ষুনি কমেন্ট করে দেবে। আর কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর তোমার কাছের বন্ধুকে এই ভিডিওটা পাঠিয়ে দেবে। আর ততক্ষণের জন্য প্লিজ ভাই, কেটি ক্রিয়েশন, এখানে প্রচুর সিনেমা আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও ভাই। আরেকবার যাই। আর।